যে সুপারস্টার মেগাস্টার শাকিব খান, সে এত বেশি সুন্দর, এত স্মার্ট, সো তার পাশে দাঁড়িয়ে কথা বলার আগে যে কোনো মেয়ে হচ্ছে I think আয়নায় বেশ কয়েকবার নিজেকে দেখে নেয়।
শাকিব খানের মতো মেগাস্টার সিনেমায় চান্স পাওয়া বড় ভাগ্যের ব্যাপার বললেন উপস্থাপিকা শান্তা জাহান। শান্তা জাহান বলেন, যদি শাকিব খান সিনেমায় অফার করে তাহলে চোখ বুজে হা বলে দিব। শান্তা জাহান আরও বলেন, শাকিব খান পাশে থাকলে শুধু আমিই না, আমার মতো অনেক সুন্দরী মেয়েরাই বারবার আয়নায় তাদের চেহারায় দেখতে মন চায়। শাকিব খান যদি অফার করে তাহলে
আমাদের যে সুপারস্টার মেগাস্টার শাকিব খান, সে এত বেশি সুন্দর, এত স্মার্ট, সো তার পাশে দাঁড়িয়ে
তার সাথে অভিনয় করতে না করার কোনো সুযোগ নেই বললেন এই সুন্দরী উপস্থাপিকা। শাকিব খান প্রিয়তমা তুফান মুভি করার পর থেকেই সব শ্রেণীর মেয়েরাই শাকিব খানের প্রতি দুর্বল, বলা যায় এক প্রকার ক্রাশ খেয়েছে। শাকিব খান দিন যত যাচ্ছে, শাকিব খান দিন দিন আরও ইয়ং হচ্ছে। শাকিব খানের বয়স যেন বাড়ছে না কমছে। শাকিব খানের ইমপ্রুভ চোখে পড়ার মতো। শান্তা বলেন, আমি শাকিব খানের সিনেমা অফারের অপেক্ষা আছি।